পেয়ারা বাগানের একদম মাঝখানে ভিতরে চলে আসছি।
আপনি কি পরে ভয়েস ওভার লাগান?
এইগুলোতে এখানে নানান ধরনের পেয়ারা আছে, বাট এখন পেয়ারা গাছে একটাও নাই। সো কয়েকটা আছে, মানে হালকা পাতলা কয়েকটা, ম্যাক্সিমাম আমরা এখানে বেশি। ভিতরে আসাটা একটু কঠিন, তবু আসলাম, ভালো লাগছে ভিতরে এসে। দুই পাশে যেরকম পানির মতো থাকে, এদিক দিয়ে ওরা নৌকা দিয়ে হচ্ছে পেয়ারাগুলোকে নিয়ে যায়। সুন্দর। আজকে আবহাওয়াটা খুব ভালো, খুব ভালো একটা আবহাওয়া পাইছি এখানে। যদিও বৃষ্টির আশঙ্কা ছিল, বৃষ্টি হয়েছে গতকালকে হয়েছে, বাট আজকে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আবহাওয়া। চল এখান থেকে বের হই। একটু বিচ্ছিন্ন। এই যে এটাতে আমরা উপরে উঠেছিলাম, একদম উপরে উঠে ওই পাশে যাওয়া যায়।